এই তো এখানে সুন্দর করে কষ্টিপ দিয়া লাগাই দিছি, এখন স্পষ্ট দেখা যাইব।
আরে ইব্রাহিম ভাই এটা কি করতাছে? আর ওয়ান ফাইভের মধ্যে সাইকেল লেখা রাখছে।
বাহ, এখন অনেক সুন্দর হইছে, এখন আর কোনো টেনশন নাই।
এই ইব্রাহিম ভাই, আপনি এসব কি পাগলামি শুরু করছেন? আর ওয়ান ফাইভের মধ্যে আপনি সাইকেল লাগাইছেন কেন?
দেশের মধ্যে যেভাবে চুরি হয়, তালা দেওয়ার পরও বাইক নিরাপদ না, এই জন্য আমার বাইকের সামনে সাইকেল রেখে রাখছি।
তো এটা লেহাতে এখন কি হইব?
তুই এখনো বুঝস নাই? চোরেরা এটা দেখে মনে করবো এটা সাইকেল, আর বাইক চুরি হইব না।
ভাই আপনি কি মগা হইবেন? মানছে আপনার কাহিনী দেখলে তো আপনারে পাগল কইব।
কেন পাগল কইব কেন?
ভাই চোর যখন আইব তখন কি এই লেহাই আপনার বাইক আটকায় রাখবো? চোর তো আপনার বাইক ঠিকই নিয়ে যাইব। আর কোনো জিনিসের নাম পরিবর্তন করলেই ওই জিনিসটা পরিবর্তন হয়ে যায় না।
আমরা তো এটাই কই, কোনো জিনিসের নাম পরিবর্তন করে ফেললে জিনিসটা পরিবর্তন হয়ে যায় না।
কি বললেন ভাই, বুঝলাম না তো।
এই যে তোরা সুদের মতো একটা নিকৃষ্ট কাজকে নাম দিছত ইন্টারেস্ট, আবার ছেলে মেয়ের ফিরে মিক্সিং, একসাথে বন্ধুত্ব হওয়া, এটার নাম দিছত জাস্ট ফ্রেন্ড বয়ফ্রেন্ড, অথচ এগুলো হলো জিনা, ইসলামে সম্পূর্ণ নিষিদ্ধ। আমার এই বাইক যেমন সামনে সাইকেল লাগলে সাইকেল হয়ে যায় না, ঠিক তেমনিভাবে কোনো গুনার কাজকে নাম পরিবর্তন করলেই জায়েজ হয়ে যায় না।